একাদশ শ্রেণী ভর্তির ক্ষেত্রে প্রথম পর্যায়ে অথবা দ্বিতীয় পর্যায়ে অথবা তৃতীয় পর্যায়ে তোমরা চান্স পেয়েছো এবং কলেজটি নিশ্চয়ন করেছো। এখন তোমার করণীয় কি? প্রথম পর্যায়ে কলেজটি চান্স পেয়ে যদি নিশ্চয়ন করো, তাহলে এখন তোমাকে ভর্তি হতে গেলে কিন্তু এই নিশ্চয়নের যে ফর্মটি আছে সেটি তাদের কাছে নিয়ে যেতে হবে। তো সেটি কিভাবে তুমি ডাউনলোড করতে পারো? অনলাইন থেকে কিন্তু তুমি সেই নিশ্চয়ন ফর্মটি ডাউনলোড করতে পারবে, পিডিএফটি ডাউনলোড করতে পারবে। কিভাবে ডাউনলোড করবে সেটি এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাই দেবো। তোমার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে তুমি এই পিডিএফটি ডাউনলোড করতে পারবে, নিশ্চয়ন ফর্মটি ডাউনলোড করতে পারবে। তো কীভাবে এটি ডাউনলোড করবে সেটা দেখো। প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবে। তো আমি এখানে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করছি এবং এখান থেকে সার্চ দিতে হবে XI Class Admission. তো এখানে আমরা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর প্রথম যে ওয়েবসাইটটি আসছে, তোমার মোবাইলে প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেখানে তোমরা ক্লিক করে দেবে এবং ভিডিও ডিসক্রিপশনে আমি এই লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকে তুমি এক ক্লিকে এখানে চলে আসতে পারবে। এখানে আসার পর এখানে লগ ইন লেখা পাবে, এখানে লগ ইন করবে। এখন তোমার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি এখানে দিয়ে লগ ইন উপরে ক্লিক করবে। তো ইউজার আইডি এবং পাসওয়ার্ড যদি তুমি ভুলে যাও এবং তোমার কাছে যদি না থাকে অথবা তোমার মেসেজটি যদি হারিয়ে যায় বা কেটে ফেলো, তাহলে সেটি কীভাবে পুনরুদ্ধার করবে সে নিয়ে ভিডিও দেওয়া আছে, চাইলে সেটি দেখতে পারো যদি হারিয়ে যায়। এখন ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনের উপরে ক্লিক করতে হবে। তো এখানে লগ ইনের উপরে ক্লিক করে দিচ্ছি। এখানে তোমার নামটি লেখা চলে আসবে এবং এখান থেকে দেখবে তোমার স্ট্যাটাস কি আছে, তোমার এটি কনফার্ম হয়েছে কিনা এবং তুমি নিশ্চয়ন করছো সেটাকে হয়েছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে তাহলে সিলেকশন কনফার্মেশন এরকম লেখা আসবে, ঠিক আছে। এবং তোমার যদি এখানে কনফার্ম না হয় তাহলে কিন্তু অনেক সিস্টেমে লেখা আসবে। তো এখানে আসবে, এখানে আসার পর উপরে দেখবে থ্রি ডট আছে, থ্রি ডটের উপরে ক্লিক করতে হবে। এখন নির্বাচন এখান থেকে ক্লিক করতে হবে। তো এখানে আমাদের কিন্তু নির্বাচন তথ্যটি দেখা যাবে। কারণ কি বলছে নিচে, আপনার নির্বাচন ফলাফল দেখুন। আপনার অবশ্যই সময়সীমার মধ্যে নির্বাচন ফি পরিশোধ করে আপনার নির্বাচন নিশ্চিত করতে হবে এবং পেমেন্ট পদ্ধতি জানতে নির্বাচন নিশ্চিত করুন বাটনে ক্লিক করুন। এগুলো আমার দরকার নেই এখানে পড়া। এখানে যে পিডিএফ ডাউনলোড করুন লেখাটি আছে, আমাদের দরকার হচ্ছে পিডিএফটি ডাউনলোড করা। তো এখান থেকে আমরা পিডিএফ এর উপরে ডাউনলোডের উপরে ক্লিক করব। এখন প্রথম দেখো, তো দেখো আমাদের কিন্তু এটি ডাউনলোড হয়ে গেল। এখন যদি আমরা এটি ওপেন করি, এই যে আমাদের ইনফরমেশনটি চলে আসছে। তো এটি তোমাদের ভর্তি হওয়ার সময় কিন্তু নিয়ে যেতে হবে। তো এটি অবশ্যই তোমরা ডাউনলোড করবে এবং এখানে তেমন কিছু না, এখানে তুমি যে কলেজটি নিশ্চয়ন করছো সেই তথ্যটি এখানে শুধু দেখা যাবে। একাদশ শ্রেণী ভর্তি নিয়ে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। আর কি কি কাগজপত্র লাগবে এখানে কিন্তু তোমার আরও অনেক কিছু কাগজ লাগবে চূড়ান্ত ভর্তি হতে। তোমরা যে কলেজে ভর্তি হবে সেখানে কি কি কাগজপত্র লাগবে সে নিয়ে ভিডিও দেওয়া আছে, চাইলে সেটি দেখতে পারো। ইন্টি স্ক্রিন এবং উপর আই বাটনে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে দেখতে পারবে। ভিডিওটা এই পর্যন্তই।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। কোনো বিষয় জানা প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবেন।